আসছো?
হ্যাঁ,
ধরো,
কি এটা?
দেখতেছো না এটা কি? Divorce letter.
Divorce letter মানে কি? কিসের ডিভোর্স লেটার?
ডিভোর্স লেটার কেন এটা তুমি বুঝতে পারতেছো না? আমি ডিভোর্স চাইতেছি, অলরেডি আমি সাইন করে দিছি, এখন শুধু তোমার একটা সাইন বাকি আছে, সাইনটা দিয়ে আমাকে মুক্তি দাও।
এটা তুমি কি বলছো? আমাকে কেন তুমি ডিভোর্স দিয়ে দিচ্ছ? প্লিজ দেখো, তুমি এই সিদ্ধান্ত নিও না, তুমি যেটা বলছো এটা ঠিক না। আমাকে কেন ডিভোর্স দিচ্ছ? আমি কি অন্যায় করেছি?
আমার সাথে তোমার শর্ত ছিল তোমাকে বিয়ে করব, তোমাকে চাকরি দিব, তোমাকে আমার বাসায় রাখবো, আমি সবকিছু করছি করছি সবকিছু করছি আমি এখানে, কিন্তু তোমার সাথে আমার কোনো দিক দিয়ে যাইতেছে না। তো আমি আর তোমাকে না মানে সহ্য করতে পারতেছি না, এই জন্য আমি ডিভোর্স চাই এখন। ও আর ভালো কথা, তুমি যদি সাইন করতে না চাও আমার কোনো সমস্যা নাই, তিন মাস পরে এমনি ডিভোর্স হয়ে যাবে।
আরেকটা বার, আরেকটা বার কি আমার সুযোগ দেওয়া যেত না? আর তাছাড়া তুমি বললে তুমি মা হবে, আমি বাবা হব, তাহলে আমাদের সন্তানের কি হবে?
বাচ্চা, বাচ্চার কথা কেমনে আসে এখানে? তুমি পারছো বাচ্চা দিতে? তোমাকে আমি এনাফ দুধ খাওয়াইছি প্রচুর পরিমাণে, তোমার পিছনে যে পরিমাণে আমি টাকা ওয়েস্ট করছি দুধ খাওয়াইতে খাওয়াইতে, আমি আর পারতেছি না ভাই। তোমাকে দিয়ে কোনো দিনও কোনোভাবে কোনো কিছুই পসিবল না।
সেটা কি আমার দোষ? সেটা নিশ্চয়ই তোমার দুধের দোষ, কারণ তোমার দুধের মধ্যে ভেজাল আছে।
আমার দুধ একদম পিওর ছিল, তোমার মধ্যে সমস্যা।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমাকে ডিভোর্স দিয়ে সুখে থাকতে পারো, আমি তো তোমায় ভালোবেসেছিলাম, সারা জীবন ভালোবেসে যাব। তুমি সুখে থেকো। আর একটা কথা মনে রেখো, তুমি যেটা করলে সেটা ভুল করলে, আমার কোনো দোষ ছিল না, যত দোষ ছিল দুধে। থাকো।
এই এক মিনিট দাঁড়াও, যাওয়ার আগে আমি তোমাকে যা যা দিছি সবকিছু রেখে যাবা, শুধু প্যান্ট আর সেন্টু গেঞ্জিটা পরে যাবা। যতই হোক এতদিন সংসার করছি, থাকছি তোমার সাথে, মানবতা বলে তো কিছু আছে তাই না?
ঠিক বলেছ, তোমার প্রচুর মানবতা।
এত ন্যাকামো করার কিছু হয় নাই, যত সব। ভাইয়া শুনছেন?
আপনাকে একটা কথা বলবো, কিছু মনে না করলে?
হ্যাঁ বলুন।
আহ, আপনি কি কিছু ভেবেছেন কোথায় যাবেন, কি করবেন, কোথায় থাকবেন?
এত বড় শহর, কোথাও না কোথাও তো একটা মাথা গোঁজার ঠাঁই হয়েই যায়।
আপনাকে আরেকটা কথা বলতে পারি, যদি আপনি রাগ না করেন?
না না, কি মনে করবো বলুন।
সত্যি কথা বলতে আপনাকে আমার অনেকদিন থেকেই পছন্দ। মানে আপনি মানুষটা খারাপ না, ভালোই। আপনি যদি কিছু মনে না করেন আমরা কি বিয়ে করতে পারি? আমি ঘুরায় পাচিয়ে কোনো কথা বলতে চাই না, তাই ডিরেক্টলি আপনাকে বললাম।
কি বলছেন এইসব উল্টাপাল্টা কথা? আপনি কেন আমায় বিয়ে করবেন না? তাছাড়া এখন আমার চাকরি নেই। আর সত্যি কথা বলতে আপনি এখন যেটা বলছেন সেটা আবেগের বশীভূত হয়ে বলছেন। আবেগ আর বাস্তবতা এক নয়। এখন আপনার কাছে যেটা ভালো লাগছে, দুদিন পরে আপনার কাছে সেটা ভালো নাও লাগতে পারে। না না, এটা ঠিক না।
আমি তো বাচ্চা না, যথেষ্ট ম্যাচুরিটি আমার আছে। আর আমি যা চিন্তা করছি বা বলছি ভেবেই বলছি। আর রইলো বাকি চাকরির কথা, সেটা তো না হয় বিয়ের পর আপনি আস্তে ধীরে খুঁজে নিয়েন, আর ততদিনে না হয় আমি আপনাকে চালাইলাম।
আপনাকে নিয়ে এখন আমি তাহলে রাতে থাকবো কোথায়? আমার কাছে সে ধরনের কোনো অ্যাবিলিটি নেই।
আমরা অন্য কোথাও কেন উঠবো, এই বাসায় উঠবো। আর এমনি তো দুই মাসে অ্যাডভান্স তো আমার দেওয়াই আছে, তো বিয়ের পরে আমরা এই বাসায় থাকবো,
না না, তারপরেও বিষয়টা ঠিক দেখাবেন।
কোনো খারাপের কিছু নেই। বলেন আপনি রাজি? আমার মতো মেয়ে কিন্তু পাবেন না আপনি।
মেয়েটা হয়তো বা যেটা বলছে সেটা ঠিক। সত্যি কথা বলতে তো এই দুনিয়ায় এখন আমার আর কেউ আপন নেই। একটা মানুষ যেহেতু আমায় নিয়ে আঁকড়ে ধরে বাঁচতে চাচ্ছে, দেখি না জীবনের জুয়া খেলায় আমি হেরে যাই না জিতে যাই।
তো বলেন আপনি কি রাজি?
ঠিক আছে।
ওকে, তাহলে এটা তো কোনো দরকার নেই। চলেন।